আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ভরপুর ইলিশ মাছের নিলাম। 1 কেজি, 1 কেজি 100 গ্রাম, 200 গ্রাম, 800 গ্রাম, এরপরে আছে 500, 600 গ্রাম ওজনেরও ইলিশ কেমন দামে বর্তমানে বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তবে আগের তুলনায় কিন্তু মাছের কোনো ঘাটতি নেই ঘাটে। ভারতে, ইন্ডিয়াতে ইলিশ রপ্তানি হবার পরেও কিন্তু ভরপুর ইলিশ পাওয়া যাচ্ছে। আর ইলিশ মাছের পাশাপাশি এই মৎস্য আড়তটিতে আপনারা পেয়ে যাবেন চাষের বিভিন্ন রকমের মাছ, রুই, কাতলা, কই, শিং, বিভিন্ন রকমের মাছ পেয়ে যাবেন। এবং পাশাপাশি সামুদ্রিক মাছের মধ্যেও বিভিন্ন রকমের মাছ পাবেন। এবং আরেকটা বিশেষত্ব হচ্ছে এই ঘাটে এসে আপনারা কিন্তু সামুদ্রিক কাঁকড়াও পাবেন। তো এই ঘাটে আপনারা যেভাবে আসবেন আমি একটু লোকেশনটা বলে দেই। ঢাকা থেকে যারা আসবেন তারা কিন্তু খুব সহজে এই ঘাটে চলে আসতে পারেন নবগলি বাসে বা আপনাদের পার্সোনাল গাড়ি। এটা হচ্ছে ঢাকা দোহার নবাবগঞ্জ বান্দুরা মৎস্য আড়ত। এই আড়তটি ভোর 5:30 থেকে 7:30 অবধি মাছ বেচা বিক্রি হয়। এর মধ্যে আসলে আপনারা মাছ কিনে চলে যেতে পারবেন। তো চলুন দেরি না করে আমরা দেখে আসি নিলামে কেমন দরে মাছ বেচা বিক্রি হচ্ছে।
সুপ্রিয় দর্শক, আমরা এখন বাজারের মধ্যে যাচ্ছি। আজকে দেখব ইলিশ মাছের কি অবস্থা, বাজারে কেমন পাওয়া যাচ্ছে। ইলিশ মাছ দিকে বেচা কেনা হইতেছে। আগে পুরো বাজারটা আপনাদের একটু ঘুরে ঘুরে দেখায়, কোন জায়গায় বড় ইলিশ মাছ বেচা কেনা হইতেছে ওই জায়গাটাতে আপনাদেরকে নিয়ে যাব। এখানে দেখা যায় বড় বড় সাইজের ইলিশ। আসলাম ভাই, ইলিশ মাছের বড় চালান চলে আসছে। এখানে তিনটা 1 কেজি হয়ে যাবে ইলিশ, চারটায় বিক্রি হতেছে 700 টাকা। তিনটা চারটে 1 কেজি হবে। বড় একটা লট চলে আসছে ইলিশ মাছের, বড় ছোট সব রকমের মাছ আছে, বড় বড় সাইজের ইলিশ মাছ।
Fishing album, fishing album,
Fishing album.
বাইঙ্গা দেয় না, তুই করে মাছ দেয়নি মাছ 29 পিস এত মাছ দেয় নাকি?
ইলিশ মাছের বিশাল বড় লট, বড় বড় সাইজের ইলিশ,
কত কত? 1300, 13, 13 একবারে তাজা।
800 গ্রাম, 900 গ্রাম,
কত? 1300। এই পাইকার, এই ইলিশের পাইকার। 13, 13, 13, 13, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 13, 13, 13, 13, 13, 1300, 1300, 1300, 1300, 13, 1300, 1300, 1300, 1300 টাকা, 1300 টাকা।
1300 টাকা দাম বলতেছে।
মানে 1600 টাকার মাছ আছে। 1300 লবণ না 20% এটা। 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 13, 1300, 1300, 1300, 13, 13, 13, 13, 1300, 1300, ওই হিসাব দিয়ে থাই। 1300 টাকা, 1300 টাকা। আমরা মাছ ডাইকে মাছ বেশি না। 1300 টাকা, 13, 13, 13, 1300, 1300, 1300, 13, 13, 13, 13, 13। এই ধরেন, এই ধরেন, ধরেন। 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 13, 13, 13, 13, 13, 13। কত কইছেন? 1200-1300 টাকায় মাছ নাই, 1200-1300 টাকায় মাছ নাই। 1260 টাকা, 60 টাকা, 60 টাকা, 60 টাকা, 60 টাকা, 1260, 60, 60, 60, 60, 1260, 60 টাকা, 60 টাকা, 60 টাকা, 60 টাকা, 1260, 60 টাকা, 60 টাকা, 60 টাকা, 60
1260 টাকা দাম হচ্ছে,
মাছ ভাঙা ভাঙা বেছেন, এত মাছ নিয়ে যাবো খালি।
টাকা, 60 টাকা, 60 টাকা, 60 টাকা, 1260, 60 টাকা, 60 টাকা, 60 টাকা, 60 টাকা, 13, 1260 টাকা, 60 টাকা, 60 টাকা, 60 টাকা, 60 টাকা, 1260, 60, 60, 60, 60, 60 টাকা, 60 টাকা, 1260 টাকা, 60 টাকা।
1260 টাকা। অনেক সস্তায়
কত দাম কন? কত
দাম পাই
কত? আমি এত নিয়ে বেচবো, আমি 1000 টাকা কেজি বেচবো।
ঠিক আছে,
1250 কইছে, 50 টাকা, 50 টাকা, 50, 1300 নিবেন?
1250 টাকা ব্যাপারীরা বলতেছে।
1250 টাকা, 50 টাকা, 50 টাকা, 50 টাকা, 50 টাকা, 1250, 50, 50, 50, 50, 50, 1250, 50, 50, 50, 50, 50, 50, 50, 1250, 50, 50, 50, 1250, 50, 50, 50, 50, 1250 টাকা, 50 টাকা, 50 টাকা, 1250, 1250, 50 টাকা, 50 টাকা, 50 টাকা, 50 টাকা, 1250 টাকা, 50 টাকা, 50 টাকা, 1250, 50, 50, 50, 1250।
ইন্ডিয়া ইলিশ রপ্তানির হওয়াতে বাজারে কিন্তু ইলিশের কমতি নেই, ভরপুর ইলিশ। দেখেন ইলিশের কিন্তু কমতি নাই, বড় বড় সাইজের ইলিশ।
1250
50 50 50, 1250, 50 টাকা, 50 টাকা, 50 টাকা।
তাহলে কন্যা কেন
তিনটে 1 কেজি হবো না ভাই?
4 কেজি 700 টাকা কেজি আছে। দাম কি হস্তা নি মাছ?
না, দাম বাড়তি তো।
50 টাকা, 50 টাকা,
চারটে 1 কেজি হবে।
1250, 50, 50, 50,
600 ভাই ধর, 600 ভাই ধর।
50,
700 700 700 10 10 10 10 20 20 20 30 30 40 40 40 40 40 40 740 40, 740 40 40 40 40 40
740 টাকা নিলাম যাইতেছে।
40 40 40 740 50 50 50 50 50 50 50
1250 টাকা, 50 টাকা, 50 টাকা, 50 টাকা, 1250, 50,
ভাই 750
750 টাকা বিক্রি হয়ে গেল। চারটে 1 কেজি হবে, চারটে 1 কেজির একটু বেশি হতে পারে।
1250 টাকা, 50 টাকা, 50 টাকা, 1250। কত দাম কম? কত? 1200 আমি দাম কম না, কম দেবো। কত? 10 টাকা, 10 টাকা, 1210, 10 টাকা,
ভাই কত কম?
20 টাকা, 20 টাকা,
ভাই কত কম? 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 750, 50 50 60
20 টাকা,
না,
70 70 70 70 70 70 80 80 80 90 90 600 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 20 20 20 620 20 20 20 20 20 620 20 20 20 20 20 620 620 620 10 10 10 10 10 10 10 10 20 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 20।
চোখ দেখলে বোঝা যায়। 620 টাকা উঠছে দাম। 620 টাকা। 620 টাকায় বিক্রি হয়ে গেল মাছগুলো, 620 টাকা। আর এই দেখেন একদম ফ্রেশ মাছ। এখানে কিন্তু মাছের গ্রেড অনুযায়ী দাম হয়, এই গ্রেড ব্রিগেড আছে।
620 620
এই লটটা দেখি, এই লটটা দেখি কত নেয়, অনেক ফ্রেশ।
700 টাকা, 700 টাকা, 700 টাকা,
650 ভাই,
700 700 700
কত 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 বলেন? কত কত? 1250 টাকা, 50 টাকা, 50 টাকা, 1250, 50, 50, 50। এই বরফ দিবেন, টাকা দিয়ে বরফ দিবেন। এই যে মাছ দিব, এর বরফটা লাগবো না। 1250 টাকা, 50 টাকা, 50 টাকা, 50 টাকা, 1250, 60।
1250 টাকা দাম হচ্ছে।
কত দাম কম? একবার একবারে 1200 টাকা। 12 12 12 12 12 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 10 টাকা, 20 টাকা, 1220, 50, 1220 টাকা, 20 টাকা, 20 টাকা, 20 টাকা, 50, 30 টাকা, 30 টাকা, 30 টাকা, 30 টাকা, 1230 টাকা, 30 টাকা, 50, 1230 টাকা, 30 টাকা, 30 টাকা, 30 টাকা, 1230 টাকা, 30 টাকা, 30 টাকা, 1230, 30, 30, 30, 30, 30, 30, 1230 টাকা, 30 টাকা, 1230 টাকা, 1230, 30, 30, 30, 30, 30, সব মিলা দিলাই 1230 টাকা, 30 টাকা, 30 টাকা, 30 টাকা, 1230 টাকা, 50, 50, 1230 টাকা, 30 টাকা, 30 টাকা, 30 টাকা, 1230, 30, 30, 30, 1230, 30, 30, 30, 30, 1230, 30 টাকা, 30 টাকা, 30 টাকা, 40।
1240 টাকা বিক্রি হয়ে গেল।
13, 13, 13, 13, 13, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, বড় ফ্রি, 1300, 1300, 1300, 1300, 13, 13, 1300, 1300, 1300, 13, 13, 1300, 1300, 1300, 1300, সুটার বড় না, ইলিশ ইলিশ তাহলে ইন্ডিয়া যাবো না। 1300 টাকা, 1300, 1300, 1300, 1300, 13, 13, 1350 টাকা দাম। 1250 টাকা, 50 টাকা, 50 টাকা, 60 টাকা, 70 টাকা, 80, 1270 টাকা, 80 টাকা, 80 টাকা, 1280, 1280 টাকা, 80 টাকা, 80 টাকা, 1280, 80, 80, অত একটা থাকবেই।
1280 টাকা বিক্রি হচ্ছে।
1280 টাকা, 80 টাকা, 80 টাকা, 1280, 80, কত? হ্যাঁ কত? 60 টাকা, 70 টাকা, 80, 1270, 80 টাকা। আমি হাইদা দিলাম।
1200, 1 কেজি 300 গ্রাম 400 গ্রাম ওজনের ইলিশ। ভাই কত করে যাইতেছে কেজি? 1900 টাকা কেজি। লোকাল, লোকাল, এটা পাইকারি না, চাইলে আপনারা এক পিস দুই পিসও নিতে পারবেন। এটা দাদা fishing album channel.